ফেসবুক ফেসবুকে অনেকেই আছে ফটো এবং ভিডিও পোস্ট করে, কিন্তু তাদের ফলোয়ার্স কোনো মতেই বাড়ছে না। তো আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো কি করে আপনারা ফলোয়ার্স বাড়াবেন এবং কি করে আপনারা রিচ বাড়াবেন। তো চলুন ভিডিওটা বেশি না দেরি করে শুরু করা যাক। তো আমরা এখন চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তো প্রথমেই আপনাদেরকে করতে হবে কি, এখানে যে থ্রি আইকন বাটনটা আছে এটাতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরই আপনাদের প্রফেশনাল মোডে অন করতে হবে। অন করার পর এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদিকে নিচের দিকে একটি অপশন আছে, দেখবেন টুল বলে, ওই টুলসটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করলেই আপনারা দেখতে পাবেন এখানে ইনভাইট বলে একটি অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনাদের দেখবেন ইনভাইট বলে অপশন উঠবে, ওই অপশনগুলো আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে কি হবে, আপনাদের যে ইনভাইটগুলো আছে অন্য কারোর পেজে ফেসবুক ইনভাইট পাঠাবে, তারা আপনাদেরকে ফলো করবে এবং ফলো করলে আপনাদের ফলোয়ার্স বাড়বে। আপনাদেরকে ব্যাকে চলে আসতে হবে। আসার পর এখানে যে কমেন্ট মেসেজ বলে লেখা আছে এটাতে প্রেস করতে হবে। করার পর আপনাদের যদি এখানে কোনো কমেন্ট থাকে, এই কমেন্টগুলো রিপ্লাই দিবেন। রিপ্লাই দিলে কি হয়, আপনাদের রিচ বাড়বে, রিচ বাড়লেই আপনাদের ফলোয়ার্স বাড়বে। তো এইগুলোতে আমি কিছু লাইক দিয়ে দিলাম। লাইক দিয়ে দিলে কি হবে, আমার রিচটাও বাড়বে এবং ফলোয়ার্স বাড়বে এবং হচ্ছে ভিডিওতে ভিউজও হবে। তো তারপরেই আপনাদের করতে হবে, ব্যাকে চলে আসতে হবে। উপরের দিকে একটি অপশন দেখতে পাবেন, আপনাদের পেজের যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের এখানে অনেক রকমের টাস্ক দেয়, ওই টাস্কটা পূরণ করতে হবে। এই ধরনের একটি টাস্ক দেবে, ওই টাস্কটা পূরণ করতে হবে। তো আমি সবগুলো কমপ্লিট করে দিয়েছি। তো আমাকে কেমন ধরনের দিয়েছিল, গ্রুপে সাতটা নিউ পোস্ট করতে হবে, গ্রুপে সাতটা নিউ পোস্ট করতে হবে এবং আমাকে কন্টেন্ট উনত্রিশটা নিউ পোস্ট করতে হবে। তো এটাও আমি কমপ্লিট করেছি। এবং আমাকে পনেরোটা রিলস ছাড়তে বলেছিল, তো এটাও আমি কমপ্লিট করেছি। এবং এখানে বিভিন্ন রকমের সব টাস্ক থাকে, ওইগুলো পূরণ করেছি। তো এগুলো পূরণ করলেই আপনাদের ভিউজ এবং ফলোয়ার্স এবং রিচ বাড়বে। রিচ বাড়া মানতেই আপনাদের ফলোয়ার্সও বাড়বে। আমি যেইভাবে আপনাদেরকে দেখালাম সেইভাবে যদি আপনারা করেন, অবশ্যই আপনাদের ভিডিওতে ভিউজ হবে, রিচ বাড়বে এবং ফলোয়ার্সও বাড়বে। এবং ভিডিওটা দেখে যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। লাইক করলে কি হয়, ভিডিও করতে উৎসাহ বাড়ে। এবং ভিডিও শেষে সর্বদা আমি একটা কথাই বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অল ইন্ডিয়া বাংলা টিপসের সাথে সর্বদা সবসময় জুড়ে থাকুন।